নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. তৃণমূল কংগ্রেসের সময়টা কিছুতেই ভালো যাচ্ছে না, ভালো যাওয়ার কথাও নয়। যা তেরো বছরে তৃণমূল কংগ্রেস এই রাজ্যে করেছে, তারপর সময়টা ভালো যাওয়ার কথা নয় এবং হচ্ছেও তাই। রাজ্যের এক মন্ত্রী গ্রেফতার হবে হবে করছেন, চার্জশিটের নাম উঠেছে, বউয়ের নামে সম্পত্তি, কোটি কোটি টাকার সম্পত্তি। একটা বিধায়কের বেতন কত, একটা মন্ত্রীর বেতন কত? এক লক্ষ টাকা। মন্ত্রী হলে দেড় লক্ষ টাকার কাছাকাছি সব মিলিয়ে, তাহলে বছরে কত হয়? আঠারো লক্ষ টাকা। তার মধ্যে খরচ আছে, চেলা চামুন্ডা পুষতে হয়, তাদের পিছনে খরচ হয়, নিজের পরিবারের খরচ আছে, অনেক রকম আরো আনুষঙ্গিক খরচ আছে। কত টাকা থাকতে পারে? দশ বছরের হিসেবও যদি করি তাতেও কত টাকা থাকতে পারে? সেই মন্ত্রী দেখা যাচ্ছে তার বউয়েরই, তার স্ত্রীর কোটি কোটি টাকা অ্যাকাউন্টে, সবটাই বেনামি সম্পত্তি হিসাবে বউয়ের নামে করা হয়েছে। এবং বউ অর্থাৎ স্ত্রী, সেই মন্ত্রীর স্ত্রী পরিষ্কারভাবে ইডিকে জবানবন্দি দিয়েছেন, সব সম্পত্তি স্বামীর, বউয়ের নামে করেছেন বটে, কিন্তু সব জানেন স্বামী, তিনি কিচ্ছুটি জানেন না। জানার কথাও নয় হয়তো, স্বামী স্ত্রীর মধ্যে কি হচ্ছে আমরা তো বলতে পারবো না, সবটা ইডি জানে। মন্ত্রী চন্দ্রনাথ সিনহার কথা বলছি। তিন মাস আগে আপনাদের এই ভিডিওটা আমি তৈরি করেছিলাম, গত মাসেও এই ভিডিওতে আমি বলেছি যে তিনজন মন্ত্রী, রাজ্যের বড় নেতা, তাদের কিন্তু খাঁড়া ঝুলছে, যে কোনো সময় যা কিছু হয়ে যেতে পারে। সকাল থেকে ঘুম থেকে উঠে দেখলেন রাত্রিবেলায় মন্ত্রী অ্যারেস্ট হয়ে বসে আছেন, সকালবেলায় ব্রেকিং নিউজ চললো। সেরকমই chandranath sinha, তার বিরুদ্ধে কি অভিযোগ? তার বিরুদ্ধে অভিযোগ এই যে নিয়োগ দুর্নীতি, যেটা নিয়ে এত হই হট্টগোল হচ্ছে, চাকরি চলে যাচ্ছে শিক্ষকদের, শিক্ষকরা বিভিন্ন জায়গায় আন্দোলন করছেন, অনেক শিক্ষকের পৃথিবীতে নেই, পৃথিবী ছেড়ে চলে গেছেন, জীবন রাখতে পারেননি ধরে। সেই নিয়োগ দুর্নীতির টাকা মন্ত্রী চন্দ্রনাথ সিনহার নাকি পকেটে গেছে, এমনটা অভিযোগ। এবং ইডি কি পেয়েছে তদন্ত করে? ইডি তদন্ত করে পেয়েছে এবং প্রত্যেকটা মিডিয়াতে সেই খবর হয়েছে, আমরাও সেই কথা বলছি। ইডি যেটা পেয়েছে, এই কারাগারের মন্ত্রী, কারাগার ক্ষুদ্র ও কুটির শিল্পের মন্ত্রী chandranath sinha, কুটির শিল্প দপ্তরে থেকে তিনি বেশ ভারী রকম টাকা কামিয়ে ফেলেছেন। এই কারাগার মন্ত্রী এবার কারাগারে কি যেতে চলেছেন, প্রশ্নটা উঠছে। তার কারণ হচ্ছে তার স্ত্রী কুন্তলা সিংহ, chandranath sinha তার স্ত্রী কুন্তলা সিংহ, বলা হচ্ছে যে তাদের যে নটি ব্যাংক অ্যাকাউন্ট সেটা কিন্তু ইডির র্যাডারের আওতায় রয়েছে। কেন রয়েছে ইডির র্যাডারের আওতায়?
Chandranath সিনহার স্ত্রী কুন্তলা সিংহ, তিনি বিকাশ ভক্ত নামে একজনের সঙ্গে প্রথমে একটা বিকে কনস্ট্রাকশন নামে একটা কোম্পানি তৈরি করলেন, একটা সংস্থা তৈরি করলেন। এই সংস্থার মাত্র বিনিয়োগ কত টাকা জানেন? সাত লক্ষ টাকা। এমন কোনো হিউজ অ্যামাউন্ট নয়, কিন্তু সেই সাত লক্ষ টাকা বিনিয়োগ করে কোটি কোটি টাকার ব্যবসা হয়েছে। ভারতবর্ষে এমন কি ব্যবসা আছে যেটা লক্ষ টাকা বিনিয়োগ করলে কোটি কোটি টাকা হয়, বলতে পারবেন? আমি আপনি বলতে পারবেন না, কিন্তু মন্ত্রীরা বলতে পারবেন। কারণ কি জানেন, এই যে ক্ষমতা তাদের হাতে রয়েছে না, এই ক্ষমতাই হচ্ছে এই টাকার উৎস। এবার যেটা হয়েছে, এই বিকাশ ভক্তবাবু হচ্ছেন ব্যবসায়িক পার্টনার এই চন্দ্রনাথ সিনহার বা তার স্ত্রীর। স্ত্রী মানে স্ত্রী এখানে বেনামি হিসেবে স্ত্রীকে রাখা হয়েছে, এমনটা তার স্ত্রী দাবি করেছেন। বিকাশ ভক্ত বিকে কনস্ট্রাকশন সাত লক্ষ টাকা বিনিয়োগ করেছেন এবং সেই বিনিয়োগের পর কি হলো? বিনিয়োগের পর এটা হলো দু হাজার আঠারো সালে শান্তিনিকেতন ট্যুরিস্ট লজের পাশে একটি আবাসন তৈরি করা হলো। সেই আবাসনে উনিশটা ফ্ল্যাট পেলেন কুন্তলা সিংহ, উনিশটা ফ্ল্যাট। Can you imagine কি কারণে পেলেন? এবং পরে পাওয়ার অফ অ্যাটর্নি চেঞ্জও করে দেওয়া হলো। মানে পুরোটাই একটা সন্দেহজনক ব্যাপার স্যাপার, এমনটা ইডি মনে করছে এবং চার্জশিটে সেই উল্লেখ আছে। বলা হচ্ছে দু হাজার এই যে শান্তিনিকেতন ট্যুরিস্ট লজের গোটা ব্যাপারটা হ্যান্ডেল করার পর এবার গল্পটা হচ্ছে কেবিপি রিয়ালিটি এলএলপি নামে আরেকটি সংস্থা তৈরি হলো, সেটাতেও বিকাশ ভক্ত। এবং এই যে শান্তিনিকেতন লজের কথা বললাম, শান্তিনিকেতন লজের পাশে যে আবাসনটা তৈরি হলো সেখানে এক কোটি ষোলো লক্ষ টাকার ব্যবসা হচ্ছে, সাত লক্ষ টাকার বিনিয়োগ এবং এক কোটি ষোলো লক্ষ টাকার সেখান থেকে ট্রানজ্যাকশন হয়ে গেল। কিভাবে হলো, কেন হলো, এটাই তদন্ত করে দেখছে ইডি। এবং বীরভূমের ইসলাম বাজারেও চন্দ্রনাথ সিনহার দুই পুত্রের নামে এবং এই বিকাশ ভক্ত এরা মিলে একটা বাড়ি তৈরি করলেন, একটা ভবন অট্টালিকা তৈরি করলেন, সেখানেও বেশ ভালো রকমের প্রফিট হয়েছে। বিকাশ ভক্ত বিনিয়োগ করেছেন। বিকাশ ভক্ত বলেছেন ইডিকে তিনি এই ব্যবসার একমাত্র ওয়ার্কিং পার্টনার এবং তার স্ত্রী ছিলেন স্লিপিং পার্টনার। গোটা ব্যবসাটাই chandranath sinha দেখতেন, এটা বিকাশ ভক্ত বলছেন। এটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে সমস্ত সংবাদ মাধ্যমে, আনন্দবাজারেও প্রতিবেদন প্রকাশিত হয়েছে, সেই স্ক্রিনশট আমরা দিয়ে দেবো ডিসপ্লেতে। এবং chandranath sinha অর্থাৎ গোটা বিষয়টা জানতেন। ইডির প্রশ্ন, এত টাকা, কোটি কোটি টাকা মন্ত্রী পেলেন কোথা থেকে? বেতন মাত্র এক দেড় লক্ষ টাকা, এবং পেলেন কোথা থেকে? এবং একটা মজার ব্যাপার হচ্ছে, তৃণমূল করলেই হঠাৎ করে টাকার বৃষ্টি হয় সবার ঘরে। ওই মাঝে মাঝে হঠাৎ মেঘ, হঠাৎ বৃষ্টি হয় না এখন কিছু কিছু জায়গায়। তো ভগবান মনে হয় তৃণমূল কংগ্রেস করলেই সেখানে টাকার বৃষ্টি করছে, এমনটা মনে হচ্ছে আমাদের। না হলে তো এত টাকা হওয়ার কথা নয়। কিভাবে হচ্ছে এত টাকা?
আমরা জানতে চাইছি এবং জনগণ মোটামুটি বুঝে যে গেছেন যে কিভাবে এই টাকাটা রোজগার হয়েছে। ইডির অভিযোগ যেটা, সেটা হচ্ছে এই টাকাটা নিয়োগ দুর্নীতি থেকে যে কাটমানি নেওয়া হয়েছিল সেই টাকার অংশ এটা খেলানো হয়েছে বিভিন্ন ব্যবসায়। ইডি তদন্ত করে দেখছে, চার্জশিটে নাম ফেলেছে। এর আগেও আমরা দেখেছি পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে, টাকার পাহাড় উদ্ধার হয়েছে। তার গার্লফ্রেন্ড অর্পিতা, তার ফ্ল্যাট থেকে টাকা, সোনা, দানা, গহনা, রূপোর গহনা, কত কিছু উদ্ধার হয়েছে। তো যেভাবে পার্থবাবু অর্পিতারা টাকা কামিয়েছিলেন, অর্পিতার টাকা, অর্পিতা অবশ্য দাবি করেছেন গোটাটাই পার্থবাবুর টাকা, হতেও পারে নাও হতে পারে, সেটা তদন্তের ব্যাপার। কিন্তু অর্থাৎ যেভাবে পার্থ টাকা কামিয়েছেন সেইভাবেই কি চন্দ্রনাথ সিনহাও টাকা কামিয়েছেন? অন্তত এই প্রশ্নটা খুব সমসাময়িক এবং প্রশ্নটা উঠতে বাধ্য যে কিভাবে এই টাকাটা কামালেন নেতারা। আপনারা আরেকটা ঘটনা এর মধ্যে দেখেছেন, বালি চুরির যে ঘটনাটা, সেখানেও বলা হচ্ছে কাটমানি খাওয়া হয়েছে, সেখানে আবার প্রশাসনেরও একটা অংশের জড়িত থাকার অভিযোগ উঠেছে বারংবার। কিন্তু যারা বালি পাচার করেন, যখনই ক্যামেরা তাদের সামনে ধরা হয়েছে তারা বলেছে কিভাবে এই লরি পাস করানোর জন্য পুলিশকে টাকা দিতে হয়, পুলিশ যে ভাগ তোলে সেটা আবার কোথায় কোথায় যায়, সেটাও তো তদন্ত হয়ে হওয়া উচিত। আপনাদের কি মনে হয়? আপনাদের যদি মনে হয় এটাও তদন্তের আওতায় আসা উচিত, তাহলে কিন্তু কমেন্টস করে জানাবেন। তার কারণ হচ্ছে এর আগে আমরা দেখেছি কয়লা পাচার কাণ্ডে অনেকে গ্রেফতার হয়েছেন, গরু পাচার কাণ্ডে খোদ আমরা দেখেছি বিএসএফ কর্তা গ্রেফতার হয়েছেন, পরে অনেকে গ্রেফতার হয়েছেন। গরু পাচার কেসে আবার অনুব্রত মণ্ডলের নাম জড়িয়ে গেছিল, আপনারা সেটা জানেন। অনুব্রত মণ্ডলের মেয়েও জেল খেটেছেন। অনুব্রত মণ্ডলেরও এরকম অনেক চালকল তৈরি করেছিল অনুব্রত মণ্ডল। সেই চালকল একটা মাগুর মাছ বিক্রেতা হঠাৎ করে এত বড় ব্যবসায়ী, তার মানে তো পরিষ্কার কিভাবে তারা অর্থ উপার্জন করেছেন, দিনের আলোর মতো পরিষ্কার। তাহলে যেভাবে অনুব্রত মণ্ডল টাকা কামিয়েছিলেন, যেভাবে পার্থ চট্টোপাধ্যায় টাকা কামিয়েছিলেন, চন্দ্রনাথ সিনহার কি একই গল্প নাকি? প্রশ্নটা কিন্তু উঠছে। আর একটা সবচেয়ে মজার ব্যাপার আপনাদেরকে বলি, আপনারা শুনেছেন এখন টিভিতেও দেখেছেন অনেকে, যে মিমি চক্রবর্তী, অঙ্কুশ হাজরা ক্রিকেটারদের ডাকা হয়েছে বেটিং অ্যাপ কাণ্ডে। এই যে বেটিং অ্যাপ কাণ্ড, বেটিং অ্যাপ কাণ্ডেও যদি পশ্চিমবঙ্গ চ্যাপ্টারে তদন্ত হয়, আমরা আশা রাখছি সেই তদন্তটা হবে। সূত্র মারফত খবর এখন অবধি যতটা আমরা জানতে পারছি, বেটিং অ্যাপ কাণ্ডের ওয়েস্ট বেঙ্গল চ্যাপ্টারেও কিন্তু ভালো রকমভাবে তদন্ত হবে। তদন্ত অলরেডি শুরু হয়ে গেছে এবং তদন্তে একজন ক্যাবিনেট মন্ত্রী, তার কিন্তু নাম উঠে আসবে আগামী দিনে। তার একটা যোগ সাজেশ রয়েছে, এরকমটা ইডি একটা সূত্র পেয়ে গেছে ইতিমধ্যেই।
এবার বুঝতে পারছেন, যেটা কয়েক মাস আগে বলে দিয়েছিলাম তিনটা মন্ত্রী র্যাডারে আসতে চলেছেন, তখনও কিন্তু গোটা বিষয়টা অপারেট হয়নি, সেদিকেই কিন্তু তদন্তটা এগোচ্ছে। তবে একটু সাসপেন্স আছে, সেই সাসপেন্স থাকা ভালো, সময় আসলে আমরা সব দেখতে পাবো, জানতে পারবো। এবং আশা রাখছি তদন্তটা, এই তদন্তটা, কারণ ইডির তদন্ত আমরা দেখেছি সিবিআই এর তুলনায় একটু বেটার, কারণ ইকোনমিক ট্রেল ধরে কাউকে ধরাটা খুব সহজ এবং সেই ইকোনমিক ট্রেল ধরে ইডি কিন্তু এগোচ্ছে। আমরা আশা রাখবো এই তদন্ত সঠিকভাবে হবে এবং পশ্চিমবঙ্গে যে দুর্নীতি চলছে সেই দুর্নীতি বন্ধ হবে। আর পুলিশের কথা যখন উঠল তখন আরেকটা খবর আপনাদেরকে দিই। এই খবর থেকে একটু আলাদা, কিন্তু এই খবরটা খুব গুরুত্বপূর্ণ, কারণ পুলিশ কিভাবে এই রাজ্যে কাজ করছে সেটা আরেকবার এটা পরিষ্কার হয়ে যাবে। দু হাজার একুশের একটা মামলা করেছিল পুলিশ দুজন বিজেপি নেত্রীর বিরুদ্ধে। একজনকে আপনারা চেনেন, কেয়া ঘোষ, বিজেপির মিডিয়া সেলের দায়িত্বে আছেন, বিভিন্ন সংবাদ মাধ্যমে আপনারা তাকে দেখেন। আরেকজন, তিনি বালিগঞ্জ বিধানসভা কেন্দ্রে তখন প্রার্থী ছিলেন, আরেকজন রাখি মিত্র। দু হাজার একুশ সালের উনিশে মার্চ বিজেপি মহিলা মোর্চার তখন রাখি মিত্র সাধারণ সম্পাদক ছিলেন মহিলা মোর্চা। পার্কস্ট্রিট থানায় তাদের বিরুদ্ধে অভিযোগ হয়েছিল। কি অভিযোগ জানেন? এই যে রাজ্যে বিভিন্ন জায়গায় আপনারা দেখছেন বিরোধী দলের লোকেরা মাঝে মধ্যেই রাস্তায় বসে পড়েন, বিক্ষোভ দেখান, খুব সাধারণ একটা ব্যাপার। সংবিধানও মানুষকে, ভারতীয় নাগরিকদের এই অধিকার দিয়েছে যে আপনারা প্রতিবাদ জানাতে পারেন কোনো ঘটনার। তারা রাস্তায় বসে পড়েছিলেন, একেবারে নিরামিষ আন্দোলন প্রতিবাদ। তাদের বিরুদ্ধে মামলা করে দিয়েছিল পুলিশ। পার্কস্ট্রিট থানায় অভিযোগ হয়েছিল, কি কি ধারায় আপনাদেরকে বলি, দুশো তিরাশি, এটা হচ্ছে সড়কে প্রতিবন্ধকতা সৃষ্টির আইন, তখন আইপিসি ছিল, ইন্ডিয়ান পেনাল কোড, পরে বিএনএস এসছে। তো যখন আইপিসি ছিল তখন দুশো তিরাশি এবং একশো অষ্টআশি ধারা, একশো অষ্টআশি ধারা আবার সরকারি আদেশ অমান্য করার ধারা, এই ধারা দিয়ে মামলা হয়েছে। সেই মামলায় হাইকোর্ট স্পষ্টভাবে বলেছে যে পুলিশ যে আচরণ করেছে সেটা সঠিক নয়, পুলিশ এখতিয়ার বহির্ভূত কাজ করেছে, এমনটা হাইকোর্ট মনে করছে। খবর হয়েছে আইনের অপব্যবহার কলকাতা পুলিশের, বিজেপির দুই নেত্রীর বিরুদ্ধে মামলা খারিজ হলো হাইকোর্টে। বুঝতে পারছেন? আচ্ছা, এরা তো বিজেপির একটু উপরের স্তরের নেতা, মানে রাজ্য স্তরের নেতা, এদের মামলা লিগাল সেল লড়ে। কিন্তু আপনারা কি জানেন এরকম কয়েকশো কয়েক হাজার মামলা রয়েছে যারা নিচু তলার কর্মীদের বিরুদ্ধে, তাদের মামলাটাও লড়ে পার্টি। কিন্তু মামলার হ্যাপা তো পোহাতে হয়। হাইকোর্টে মামলা খুব সহজভাবে, একুশের মামলা আজকে পঁচিশ, মাত্র চার বছরে খারিজ হয়ে গেল। কিন্তু লোয়ার কোর্টে চার পাঁচ বছরে মামলা খারিজ হয় না, দশ বছর পনেরো বছর চলে, অনেক সময় ডেটই আসে না, ডেট আসে দু বছর তিন বছর পর।
নিচুতলার কর্মীদের অবস্থা কখনো ভেবে দেখেছেন যে পুলিশের কিভাবে হেনস্থা করে? আর এই পুলিশকে দিয়ে দু হাজার ছাব্বিশে নির্বাচন হবে, সেটা সঠিকভাবে হবে আপনাদের মনে হয়? এখন বলা হচ্ছে এসআইআর হবে, কিন্তু এসআইআর হলেও এসআইআর এ কিভাবে ঘাপলা করতে হবে সেই পথও বার করে নেওয়া হচ্ছে। কিভাবে? ধরুন অনেকের অনেকের ডকুমেন্টস নেই, এবার ফলস ডকুমেন্ট বানিয়ে নেওয়া হচ্ছে এবং অভিযোগ উঠছে, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, বিজেপির অনেক নেতা অভিযোগ করেছেন যে যারা তৃণমূলের নিচু তলার কর্মীরা আছেন তারা এতে মদত করছেন। ভুয়ো সার্টিফিকেট একদম জলজ্যান্ত, মানে আসল সার্টিফিকেটের মতন দেখতে ভুয়ো সার্টিফিকেট। এবার আসল না নকল কে যাচাই করবে বলুন তো? তেরো চোদ্দ রকমের ডকুমেন্ট আছে যেগুলো ভ্যালিড, সেই ডকুমেন্টের মধ্যে কোনটা ভ্যালিড কোনটা ইনভ্যালিড প্রত্যেকটাকে যাচাই করা সম্ভব? বিহারে করতে পেরেছে খুব সহজভাবে নির্বাচন কমিশন, কারণ ওখানে বিজেপির সরকার আছে, শাসকের ইচ্ছে আছে যে এসআইআর সঠিকভাবে হোক। কিন্তু এখানে বিজেপি বিরোধী, তৃণমূল শাসকের ভূমিকায়, তৃণমূল কাদের মদত করে, কাদের ভোটার কার্ড বানিয়ে দেয়, কাদের আধার কার্ড বানিয়ে দেয়, এটা আমার আর নতুন করে বলতে হবে না, আপনারা সকলেই জানেন বোঝেন। তৃণমূলের নেত্রীদের মুখে, নেতাদের মুখে শুনেছেন আপনারা কাদের কাদের নির্দিষ্ট ধর্ম সম্প্রদায়ের মানুষকে কিভাবে ভোটার কার্ড করে দিতে হবে, তাদের কিভাবে হেল্প করতে হবে, বিভিন্ন সংবাদ মাধ্যমে সে কথা দেখানো হয়েছে। তো সেখানে যদি একদম হুবহু আসলের মতো দেখতে যদি নকল কার্ড কেউ বানিয়ে ফেলে, কে যাচাই করবে? নির্বাচন কমিশনের অত সময় আছে? বিএলএদের অত সময় আছে? বিএলএরা বুঝবেই কি করে কোনটা আসল কোনটা নকল? সবকটা ডকুমেন্ট কি যাচাই করবে? তারা দেখবে যা ডকুমেন্ট এসছে, ছবি তুলবে, জমা দিয়ে দেবে, গল্প শেষ। কিন্তু সেই আসলের মতো দেখতে একদম হুবহু নকল সার্টিফিকেট, আসল না নকল, এই যাচাই করতে করতে তো ভোট পার হয়ে যাবে। আদৌ কি করা সম্ভব? নির্বাচন কমিশনের তরফে যদি এই ভিডিওটা কেউ দেখেন বা বিজেপির নেতা নেত্রীরা আমাদের আমাদের এই ভিডিওটা দেখছেন, দেখেন নিয়মিত, তাদের বলবো এই বিষয়ে আপনারা সরব হন এখন থেকে, না হলে এসআইআর এ রাজ্যে কিন্তু আপনারা ঠিকভাবে করতে পারবেন না। হুবহু একই রকম দেখতে যদি কার্ড হয়, বা পুরসভা যেখান থেকে ছাপায়, ধরুন পুরসভা একটা জন্ম সার্টিফিকেট দেয়, সেই জন্ম সার্টিফিকেট পুরসভা নিশ্চয়ই কোথাও থেকে ছাপায়, সেই একই রকম জায়গা থেকে যদি ছাপানো ডকুমেন্ট বের করে কাউকে পাইয়ে দেওয়া হয়, তাহলে সেটা বোঝা যাবে কি করে? এটা কিন্তু খুব সিরিয়াস ইস্যু একটা আজকে আমরা তুলছি। এবং যারা বিরোধী দলের নেতা নেত্রীরা এই ভিডিও দেখছেন, আপনারা নির্বাচন কমিশনে এই বিষয়টা তুলুন, আপনারাও খুঁজে দেখুন যে এর প্রতিকার কিভাবে করা যায়, আপনারা আওয়াজ তুলুন, বা যাদের করা হচ্ছে তাদের ধরুন, ধরে সামনে আনুন, দেখুন এইভাবে এইভাবে হচ্ছে। শুধুমাত্র বয়ানবাজি করলে সমাজ পরিবর্তন হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামীকাল ফের দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল ফের দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয়েন বাটন ক্লিক করে যারা আমাদের মেম্বার হয়েছে প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আগামীকাল ফের দেখা হচ্ছে।